হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rana Mina lifestyle. সবাই কেমন আছো? মহাশিবরাত্রির প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা। তো আজকের দিনটা তো সবাই শিবের মানে পুজো দিতেই সবাই ব্যস্ত। আর এদিকে দেখো আমি তো বাবার বাড়ি এসেছি, আর এই যে একদম পুরো রেডি সেডি হয়ে গেছি শাড়ি ফাড়ি পরে। এবার যাব শিব মন্দির শিব পুজো দিতে, ঠিক আছে? তো চলো আমি পুজোর একটু জোগাড় টাগাড় করে নিই, তারপরে যাব শিব মন্দির পুজো দিতে। আর পুরো ভিডিওটা কিন্তু দেখ।
মেয়েদের উদ্দেশ্যে বলছি, সবাই একটু জানাবে কে কখন শিবের পুজো দিয়েছো। আমি 4 বছর একদম নিষ্ঠাভাবে করেছি, কিন্তু 4 বছর যে হয়ে গেছে তারপরে আমি কিন্তু মানে চা শরবত খেয়ে তারপর পুজো দিই। আর তোমরা কে কী নিয়মে করো একটু অবশ্যই জানিও। আর বন্ধুরা বলো তো আমার শাড়িটা পরে কেমন লাগছে দেখতে, আমাকে সুন্দর লাগছে না দেখতে? একটু comment এ জানাবে যে আমাকে শাড়িটা পরে কতটা ভালো লাগছে। আর তোমরা কি কি কালারের শাড়ি পরেছো, কে কীরকম সেজেছো অবশ্যই জানিও, ঠিক আছে?
তো বন্ধুরা দেখো এখানে অনেকটা ফুল নিয়ে নিয়েছি। এখানে আকন্দা ফুল আছে, ধুতরা ফুল আছে, তারপর ওই যে কলকে ফুল হয় সেই ফুল আছে, সব রকমই আছে। তো আমি একটুখানি মালা গাঁথবো বাবার জন্য, আর সেই মালাটা গাঁথি তোমরা।
তো বন্ধুরা দেখো ধুতরা আছে, আকন্দ আছে, কলকে আছে, গাঁদা আছে, সব ফুল নিয়ে নিয়েছি, মালা গাঁথবো। চলো। প্রত্যেক বছর আমি কি বলো তো, আমি দুটো মালা করি, একটা হচ্ছে তোমার বেলপাতা দিয়ে, আর একটা হচ্ছে আকন্দ ফুল, আরও যে ফুলগুলো থাকে সেসব দিয়ে আমি মালা গেঁথে দিই। তো গাইজ দেখো এবছর আমার মেয়ে আসার পর আমার জীবনে এটা প্রথম শিবরাত্রি, আমার মেয়ে আসার পর। তো এদিকে দেখো মালাটা তো গাঁথা হয়ে গেছে, মালাটা কি সুন্দর হয়েছে না। আর তারপর দেখো এদিকে সব জোগাড় আমার কিন্তু রেডি, এদিকে বেলপাতা, ফুল, মালা, আর তারপরে শিশির মধ্যে আমি কিন্তু দুধটা গঙ্গা জলটা ভরে নিয়েছি সব কিছু মিশিয়ে। তারপর দেখো বৌদি রেডি হয়ে গেছে, ওই যে বৌদি আমার পেছনে রয়েছে, আর আমি এদিকে রেডি হয়ে গেছি। এরপর আমরা কিন্তু মাম্মামকে নিয়ে বেরিয়ে যাব।
এই যে বৌদি আর আমি বেরিয়ে গেছি মাম্মামকে সাথে নিয়ে, আর আমার ভাইপো সোনা এখন ঘরে ঠাম্মির কাছে ঘুমাচ্ছে। চলো যাওয়া যাক মন্দিরে, গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
ভাববে সবাই পুজো দিচ্ছে, আমার অতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে হবে না তো।
আচ্ছা, শিব বাবার কাছে যাওয়ার আগে এখানে কিন্তু এটা ভৈরবের মন্দির আছে। তো ওই ভৈরবের মন্দিরে আমি প্রথম গেলাম, কেননা বাবাকে তো এখানেও পুজো দিতে হয়, তাই না? তো এখানে গেলাম। তারপরে এই যে আমাদের ঠাকুমাটা কিন্তু আমার পেছন পেছন যাচ্ছিলো, কেননা একটা কুকুর দেখছিলো তো আশপাশে মানে খুব জ্বালাতন করছিল, ওই জন্য ঠাকুমা কিন্তু লাঠি দিয়ে ওকে তাড়িয়ে দিল। তারপর আমি এখানে কিন্তু ভৈরবের মন্দিরেও আমি কিন্তু এখানে পুজো দিলাম, ফুল বেলপাতা সব কিছু দিয়ে ধূপ দিলাম, মোমবাতি দিলাম, প্রণাম করলাম। তারপর মোটামুটি আমার এখানে পুজো শেষ করে আমি শিব মন্দিরের কাছে চলেই এসেছি, আর 1 মিনিট লাগবে। তো আমাদের বাড়ি থেকে মোটামুটি শিব মন্দিরটা অনেকটা কাছে। এবার যাওয়ার দুরকম পদ্ধতিতে রাস্তা আছে, একটা হচ্ছে তোমার শর্টকাট আর একটা হচ্ছে একটু ঘোর। হ্যাঁ, তো আমরা শর্টকাটের রাস্তায় মাঠের দিকে যে রাস্তাটা সেদিকেই কিন্তু আমরা এসেছি। আর এদিকে তো মাম্মাম তো ওর মামির কোলেই আছে, আর আমি তো এখন পুজোতে ব্যস্ত রয়েছি, কেননা পুচকুটাকে তো আনা হলো না, মানে আমার ভাইপোকে, ও এখন বাড়িতেই রয়েছে। এবার ওকে আনলে দুটো বাচ্চাকে নিয়ে সামলানো খুব কঠিন হয়ে যাবে জানো তো, সেই কারণে ওকে আর আনা হলো না। আর এদিকে দেখো মোটামুটি আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, ঠাকুমা কিন্তু আমার পাশেই দাঁড়িয়ে আছে। আচ্ছা দেখো আমরা মন্দিরে একদম কাছে চলে এসেছি, আর মন্দিরটা মানে খুব সুন্দর এখন সাজানো হচ্ছে।
আজকে।
আচ্ছা ওদিকে দেখলে কত লাইন পড়ে গেছে। আমরা তো মানে বললাম না দুপুরের দিকে এসেছি, তাও কত লাইন। এবার আমার দাদা যেহেতু পুজো প্রাঙ্গণে এখানেই আছে, এবার দাদা আমাদেরকে ফোন করে দিল যে এবার চলে আয় বোন, তারপর আমরা গিয়েছিলাম বুঝলে তো। আর এদিকে দেখো তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখায় যে লাইনটা কত দূর অব্দি গেছে। আর দেখো এখনও সাজানো কিন্তু অনেকটা বাকি আছে, কমপ্লিট এখনও হয়নি, তো এখানে সাজানো চলছে। আর এদিকে দেখেছো পুরো এরিয়াটা তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। এদিকে কিন্তু মানে আমাদের শিবরাত্রিটা যেহেতু আজকে হয়েছে, শিবরাত্রি আজকে আর কালকে কিন্তু, কালকের দিনে আমাদের কিন্তু এখানে একটা বড় মৎসব হয়, মানে যে খিচুড়ি মৎসব সেটা হয় কিন্তু। তো সেই জন্য দুদিনের অনুষ্ঠান এখানে বলতে পারো আমাদের এখানটাতে। আর দেখো এখানে ফুলের মালা দিয়ে সমস্তটা সাজানো হয়ে গেছে, যেটা কমপ্লিট হয়েছে সেই ছবিটা আমি কিন্তু ক্লিকটা নিয়ে রেখেছিলাম। এটা কিন্তু দুপুর টাইমে নয়, এটা তখন বিকাল হয়ে গেছে, তখন আমি আরেকবার এসেছিলাম, তো তোমাদেরকে ঘুরিয়ে তখন দেখিয়ে দিলাম যে এখানে কিন্তু সাজানোটা একদম কমপ্লিট। আর এর আগে যেটা তোমরা দেখলে সেটা তখন পুরোপুরি কমপ্লিট হয়নি। আর এদিকে দেখো অনেক বাচ্চারাও আছে, ওরাও হাতে হাতে শিবের পুজোতে ওরাও কিন্তু যথাসম্ভব যতটুকু পারছে ওরা কিন্তু পুজোতে প্রচুর প্রচুর হেল্প করছে, মানে বড়দের সাথে সাথে ছোটরাও কিন্তু অনেক কাজ করছে। ফুলের মালাগুলো নিয়ে সাজানোর জন্য জানো মানে এত এত লোকের প্রয়োজন, সেখানে কিন্তু খুব জনসংখ্যায় কম মানুষই কিন্তু করছে। এখানে বড় মানুষ কিন্তু খুব কম আছে, ছোটরাই কিন্তু সাহায্যটা বেশি করছে। তো আমি ভাবলাম জানো তো, আমার খুব ইচ্ছা ছিল বিশ্বাস করো যে আমি একটুখানি হাতে হাতে সাহায্য করব, কিন্তু বাচ্চাটার জন্য পারলাম না জানো তো, মানে আমার ব্যাড লাক। আচ্ছা চলো এবার মন্দিরে কিন্তু আমি এবার প্রবেশ করছি, ভেতরে এবার যাওয়া যাক। এবার পুজো দেওয়ার জন্য আমি কিন্তু লাইনে পেয়ে গেছি। আমাকে লাইন অতটা সত্যি কথা বলতে দিতে হয়নি, কেননা দাদা আমাকে ঢুকিয়ে দিল। আর এখানে তো আমাদের গ্রামেরই মন্দির, এখানে বাইরে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে অনেক অনেক মানুষ আসে, প্রচুর মানুষ আসে যারা এসে পুজো দেয়। আর এখানে মোটামুটি 7 থেকে 8টা কিন্তু ব্রাহ্মণ এখানে সব সময় কন্টিনিউ থাকে। তো সবাই মানে উল্টো পাল্টা করে সবাই কিন্তু এখানে বাবার পুজোতে সাহায্য করে। আমাদের গ্রামে এই শিব মন্দিরটা অনেক পুরনো, অনেক পুরনো, মানে প্রচুর পুরনো। আর এটা কি বলবো, পৌরাণিক অনেক কাহিনী আছে, অনেক কিছুই আছে। প্রত্যেকটা শিব মন্দির কে উদ্দেশ্য করেই দেখবে শিব মন্দির মাত্রই একটা করে সবার মানে সব জায়গায় একটা করে পৌরাণিক কাহিনী কিন্তু থাকবেই। তো আমার এই গ্রামের যে শিব বাবা, এই এনারও কিন্তু অনেক কিছু মাহাত্ম্য আছে। আর এই শিব বাবার কাছে এসে যে যেটা মানত করে বাবা কাউকে কখনো ফেরায় না, কেননা শিব তো অল্পতেই সন্তুষ্ট, তাই না কি বলো? আমরা তো প্রত্যেকেই কম বেশি এটা জানি যে শিব কিন্তু অল্পতেই সন্তুষ্ট, বাবার কিন্তু কিচ্ছু চায় না। বাবার একটু ফুল বেলপাতা, আর ফুলও না মানে বেলপাতা আর দুধ বা একটু গঙ্গা জল দিলেই কিন্তু বাবা সন্তুষ্ট। বাবা যে ফুলগুলো বাবার উদ্দেশ্যে আমরা পুজো করি আজকে, তো বলো তো গাইস, আজকে সেই ফুলগুলো কিন্তু মানে এখানে ওখানে যেখানে সেখানে কিন্তু গাছগুলো কিন্তু থাকে, সেই গাছ থেকে আমরা ফুল সংগ্রহ করে বাবাকে পুজো দিই। কেননা বাবার চাহিদা খুবই কম, একদম খুব সামান্য, আর সেই চাহিদাটুকু আমরা কিন্তু অনেক মানুষ আছি যারা কিন্তু মেটাতে পারি না। আচ্ছা, এটা না বললেই নয়, এটা তোমাদেরকে বলে দিই, আজকে কিন্তু আমার ক্যামেরার ওই পারে যারা যারা আছে তারা কিন্তু হচ্ছে আমার দাদা এবং বৌদি, বুঝেছো তো? আমার ভাবি তো মুঝে বহুত সাপোর্ট কিয়া, বহুত বহুত সাপোর্ট কিয়া মুঝে। ক্যামেরা, वो जो कैमरा मैन है ना मेरा भाभी जी, तो उसका बहुत बहुत धन्यवाद। একবার জোর গলায় বলো Har Har mohadev.
যজামহে সুগন্ধে পুষ্টিবর্ধনম উদ্বারুক মামৃতম এত সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি সাঙ্গপাঙ্গায় সপরিবারায় সবাহনায় ভগবান ধনসুরাক্ষ শিবায় নমঃ। আবার নম মহাদেব মহাস্নান মহাযোগে মহেশ্বর মহাপাপ হরদেব মকারায় নমো নমঃ। এষ সচন্দন পুষ্পাঞ্জলি ভগবান ধনসুরাক্ষ শিবায় নমঃ। নম মহাদেব মহাস্নান ভূত গঙ্গাজল আছে। এষ ক্ষীরদুগ্ধং ভগবান ধনসুরাক্ষ শিবায়।
দেব মহাত্রাণ মহাযোগী মহেশ্বর মহাপাপ পরমদেব মকরায় নমো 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 ধনসরায় শিবায় নমঃ।
এষ গঙ্গের এষ গঙ্গের কেন ভগবান ধনসরাক্ষ শিবায় নমঃ।
আবার প্রণাম। নমো মহাদেব মহাত্রাণ মহাযোগী মহেশ্বর মহাপাপ পরমদেব মকরায় নমো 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 ধনসরায় শিবায়।
বা প্রণাম করো। নম মহাদেব মহাত্মা মহাযোগী মহেশ্বর মহাপাপ হরদেব মকরায় নমো নমঃ। ওম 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 শিব শম্ভো।
নমো মহাদেব মহাত্রাণ মহাযোগী মহেশ্বর মহাপাপ হরদেব মকরায় নমো নমো নমঃ শিবায়। হয়েছে? প্রণাম করো। মালা আছে যা দিয়ে দাও, নমঃ শিবায় বলে মালাগুলো দিয়ে দাও। হয়েছে? হ্যাঁ হয়েছে, আর ডালি না দে। হয়েছে? নাম
তুমি বলো, আমি তোমার কাছে
দে, এখানে দিদি দিয়ে দে,
না কিছু লাগবে না, চলে যাও, উঠে যাও।
চলে যা, নিয়ে যা, নিয়ে যা,
না দাও, তা বললো, তা বলছো না, দেখো দাঁড়িয়ে রয়েছে।
দিতে হবে। হ্যাঁ না ঠাকুর দিলে দিচ্ছে না, সব আবার দেয়নি, যা না দে, দক্ষিণেগুলো বড় চাও।
দিলে দিলে না। বন্ধুরা দেখো আমার ওখানে পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কিন্তু এবার ধূপ মোমবাতি আমি কিন্তু বাবার উদ্দেশ্যে এখানে অর্পণ করছি। আর এদিকে দেখো ধূপ টুপ চালানো হয়ে গেছে। আমি কিন্তু এখানে যে তুলসী মন্দিরটা রয়েছে, কেননা ভিতরটা দেখলে তো কত ভিড়, আর ওর ভিতরের মধ্যে যদি ধূপ মোমবাতি দেওয়া হয় তো যারা ব্রাহ্মণ রয়েছে তাদের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। ওই জন্য বাইরেটাতে আমি কিন্তু এবার প্রণাম করে এবার এই কাজটা কিন্তু এবার আগে সারছি, কেননা এখানে প্রচণ্ড এবার ভিড় বেড়ে গেছে, আর বেশিক্ষণ থাকতে পারবো না। ওদিকে মেয়েটাও জ্বালাতন করছে, তো আমি এবার তাড়াতাড়ি করে বাড়ি ফিরবো, কেননা বাড়িতেও কিন্তু আমার আর একটা পুচকু আছে, আমার ভাইপো, ও এবার কান্নাকাটি করবে, মায়ের কাছে অনেকক্ষণ আছে তো। তো আমার শিবরাত্রির ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর আমি কিন্তু আজকে ভয়েসটা একটু একটু কম দিয়েছি, তোমরা কিন্তু দেখেছো। আমি কিন্তু মেন যে পুজোর যে নিয়মটা সেটা কিন্তু তোমরা বেশি শুনতে পেলে। তো কেমন লেগেছে জানিও। আচ্ছা বন্ধুরা, মন্দির প্রাঙ্গণে দেখো প্রাঙ্গণটা তোমাদেরকে পুরো চারপাশটা আরেকবার এই সাইডটা দেখিয়ে দিলাম। এই যে মাঠের রাস্তাটা এটা চলে যাচ্ছে। আর আমি এবার কিন্তু নিয়ে নিয়েছি পুজোর জোগাড়টা, তো এবার ফিরবো বাড়ি। তো কালকে নেক্সট আর একটা ভিডিও আসতে চলেছে, ওই যে খিচুড়ি মহোৎসব, সেটা নিয়ে কিন্তু আর একটা ভিডিও আমি আনছি। তো এই ভিডিওটা কেমন লেগেছে জানিও। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, টাটা।